আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে একটি চমৎকার আমল নিয়ে উপস্থিত হলাম, যে আমলটি সকলেরই প্রয়োজন। কেননা আমরা মানব জাতি, আল্লাহ তাআলা খুবই সুন্দর করে আমাদেরকে সৃষ্টি করেছেন। সকল মাখলুকাত থেকে মানব জাতিকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ শ্রেষ্ঠ জাতি হিসাবে সৃষ্টি করেছেন এবং আমাদেরকে সুন্দর করে সৃষ্টি করেছেন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকের যে আমলটি একমাত্র আপনার চেহারা, স্কিন স্কিনকে সুন্দর রাখার জন্য, চেহারাকে সৌন্দর্য করার জন্য, আপনার মুখে বরণ, মেছতা, দাগ যদি এগুলো হয়, তাহলে আজকের আমল দ্বারা, আপনার এই তদবির ধারা, এই ফর্মুলা দ্বারা আপনি কি করবেন, চেহারাকে সুন্দর করতে পারবেন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা প্রতিদিন আমি আপনাদের সম্মুখে সুন্দর সুন্দর আমল এবং তদবির নিয়ে উপস্থিত হই। জি সম্মানিত দিনদার ভাই বোনেরা, যে সমস্ত মা বোন ভাই বেরাদারের মুখের সমস্যা আছে, বরণ, মেছতে দাগ বা মুখের স্কিনের দেখা যায় যে অনেক প্রবলেম আছে, আপনার স্কিনটাকে নষ্ট হয়ে গেছে, তাহলে আজকে আপনি এই গুরুত্বপূর্ণ আমলটি করবেন। যদি আমলটি কিছুদিন চালিয়ে যেতে পারেন, মহান রব্বুল আলামিন আপনার স্কিন, মুখের চেহারা, মুখের দাগ, বরণ এগুলো থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন, আপনার চেহারাটাকে সৌন্দর্য করে দিবেন। জি সম্মানিত দিনদার ভাই বোনেরা, ভিডিওটি লম্বা করছি না, আমলটি কিভাবে করবেন আমি নিয়মটি বলে দিচ্ছি। নিয়মটি হচ্ছে একচল্লিশ বার সূরা ইখলাস পাঠ করবেন। একচল্লিশ বার সূরা ইখলাস পাঠ করে চিনির উপরে দম করবেন। সেই চিনি চিবিয়ে খেলে আল্লাহর ইচ্ছায় মুখের যাবতীয় বরণ, ফোড়া ইত্যাদি রোগ থেকে আল্লাহ রব্বুল আলামিন ভালো করবেন। তবে কিছুদিন উক্ত নিয়মে মাফিক উক্ত নিয়ম মাফিক আমল করতে হবে। একচল্লিশ বার সূরা ইখলাস পাঠ করে চিনির উপর দম করে চিনি যদি চিবিয়ে খাইতে পারেন, তাহলে বরণ, ফোড়া, দাগ ইত্যাদি আল্লাহ রব্বুল আলামিন ভালো করে দিবেন। এই আমলটি কিছুদিন যদি চালিয়ে যেতে পারেন, আপনার স্কিনটাকে আল্লাহ তাআলা সৌন্দর্য করে দেবেন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, ভিডিওটা যদি দেখে ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে সাক্ষাৎ হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।